চলে এসেছি আবারও আর একটা ব্রেকফাস্ট রেসিপি নিয়ে। তবে এই রেসিপিটা আমি জীবনেও কোনো দিন খাইও নি, করিও নি। আজ প্রথমবার ইন্টারনেট দেখে ট্রাই করলাম এবং প্রথমবার টেস্ট করলাম, খুব ভালো লেগেছিলো। প্রথমে দুশো গ্রাম মতো পনিরকে গ্রেট করে নিয়েছি। তারপরে আপনারা চাইলে পনিরের পরিবর্তে ছানাও ব্যবহার করতে পারেন। তারপর একে একে কিছু ভেজিটেবল অ্যাড করেছি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি, ক্যাপসিকাম কুচি। আপনারা চাইলে গাজর, বিনস যা যা অ্যাভেলেবেল থাকে আপনারা সব দিতে পারেন, অ্যাজ ইউজুয়াল রোজ যা আমি বলে থাকি। তারপরে যেটা মেন ইনগ্রিডিয়েন্টস, একটু আমচুর পাউডার দেবেন, একটু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, আর পনির তো একটু চিনি দিলে ভালো হয়। এটা একটা সাইডে রেখে অন্য একটি বোলে বড় চামচে দুই চামচ আটা, আমি এখানে সম্পূর্ণটা আটাই ব্যবহার করেছি, আপনারা চাইলে ময়দা ব্যবহার করতে পারেন বা আটা ময়দা মিশিয়েও করতে পারেন। পরিমাণ মতো লবণ ও সামান্য খাবার জল দিয়ে জিনিসটাকে ভালো করে ফাটিয়ে নিয়েছি, আর কিচ্ছু না। দেখুন ঘনত্বটা ঠিক এইরকম হবে। তারপর পনিরের স্টাফিংটা দিয়ে ভালো করে মিক্সারটাকে মিক্স করতে হবে, ঠিক এইরকম। তারপর পাঁচ মিনিট ঢাকা রেখে দিয়ে, এটা ঢাকা না রাখলেও হবে, তবু আমি পাঁচ দশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর সামান্য তেল ব্রাশ করে এরকম হাতা দিয়ে আস্তে আস্তে করে স্প্রেড করে দিয়ে ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিট মতো এক পাশটা ভেজে নিতে হবে। তারপর আবার উল্টে দিয়ে দুই থেকে তিন মিনিট অপর পাশটাও ভেজে নিতে হবে। দেখুন এইভাবে উল্টে পাল্টে ভেজে লাল লাল করে ভেজে নিলে আমাদের paneer Paratha একদম রেডি। সত্যি কথা বলতে এসব পরোটা তো খেতে ভীষণ ইচ্ছে করে সকালবেলা, কিন্তু মাখা বেলার ঝামেলা ছাড়া এগুলো আর করতে ইচ্ছে করে না। কিন্তু এইভাবে করে দেখবেন ভীষণ ভালো লাগবে। আমি একে একে ঠিক এইভাবে সব কটা পরোটা করে নিয়েছি। এগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং খুব হেলদিও। এটা একটু আমি মোটাভাবে করেছি, একটা খেলেই পেট ভরে যাওয়ার কথা। আর আর তাছাড়া আপনারা একটা হাজব্যান্ডের লাঞ্চ বক্সেও দিতে পারেন। দেখুন খুব সুন্দর হয়েছিল, সসের সাহায্যে খেয়েছি, খুব ভালো লেগেছিলো। আপনারাও খেয়ে দেখুন, ভালো লাগবে, কথা দিচ্ছি। ধন্যবাদ।